শ্যামলীর কথা শুনে অবাক হয়ে গেল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কোনোভাবেই আর শ্যামলী নিজেকে কন্ট্রোল করতে পারছে না। শ্যামলীর বারবার মনে হতে থাকে অহনা বুঝি এইবারেই অনিকেতকে তার কাছে কেড়ে নেবে। আর এর মধ্যে অনিকেতের কথাও বারবার ভাবতে থাকে শ্যামলী। অনিকেত যদি সত্যি অহনার কাছে চলে যায় তাহলে শ্যামলী কি করবে, এটা নিয়ে শ্যামলী খুব ভয় পেতে থাকে। শ্যামলী মনে মনে ভাবে, না, মুখ থেকে আমি কিছু বলবো না, যদি মুখের কথাটা সত্যি হয়ে যায় তাহলে তো আমার খুবই খারাপ লাগবে, আর আমি সেটা কিছুতেই হতে দিতে পারবো না। না না, আমি কিছুই বলবো না। এর মধ্যেই অহনা কথা বলতে থাকে তার বন্ধুদের সাথে আর বলে, ব্যাপারটা ভাবছিস তোরা? দেখ, অনিকেত এত বছর পরেও এখনও সিঙ্গেলই রয়েছে। ও যতই বিয়ে করুক না কেন ওর সাথে ওর স্ত্রীর সম্পর্ক সেরকম একটা ভালো না, আর সেটা আমি বুঝে গেছি। তখনই বন্ধুরা বলে, সে কি রে, তুই কি করে বুঝলি? আর তখন অহনা বলে, আমি যখন অনিকেতের বেডরুমে গেলাম তখন দেখলাম শ্যামলী শুধুমাত্র অনিকেতের জামাটাই ঠিক করে দেখে রাখছে, আর কোনো ওয়ার্ড্রপও নেই, আর শ্যামলীর কোনো জামা কাপড়ও আমি দেখতে পাইনি। ওই ঘরে যে শ্যামলী অনিকেতের সাথে থাকে না সেটা আমি বুঝতে পেরে গেছি। গণ্ডগোল তো কিছু একটা আছেই, তবে কি গণ্ডগোল আছে সেটাই আমাকে এখন খুঁজে বার করতে হবে, বুঝতে পারলি তো? বন্ধুরা তখন বলে, তুই কি সত্যি আবার ওই বাড়িতে যাওয়ার প্ল্যান করছিস? অহনা তখন বলে, যদি প্ল্যান করেই থাকি তাহলে কিছু ভুল করেছি বলে তো মনে হয় না, কারণ অনিকেতের এখন অনেক পয়সা, বিশেষ করে অনিকেত আর আগের অনিকেত নেই, ও এখন অনেক লাখ লাখ টাকা ইনকাম করছে, অত বড় বাড়ির ছেলে, গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার তো এই লাইফটাই চাই, কিন্তু তখন তো বুঝতে পারিনি যে অনিকেতের ভাগ্যে এত কিছু লেখা আছে। যদি বুঝতে পারতাম তাহলে আমি থোড়ি অন্য কাউকে বিয়ে করতাম, আমি তো অনিকেতকেই বিয়ে করতাম, আমি শুধু অনিকেতের সাথেই থাকতে চাইতাম। বন্ধুরা তখন বলে, যাই বলিস না কেন, অনিকেতের যে বউ রয়েছে, কি যেন নাম বলেছিলিস, শ্যামলী, ও কি এত সহজে ওর জায়গাটা ছেড়ে দেবে? অহনা বলে, যতই অনিকেতের সুন্দরী বউ থাকুক না কেন, ওই শ্যামলীকে সরিয়ে দিতে আমার বেশি সময় লাগবে না, বা হাত কা খেল বলতে পারিস। আর তাছাড়া শ্যামলী ওই বাড়িতে এমনিও অনেকের চোখে একেবারে মানে দৃষ্টিকটুর যাকে বলে, বিশেষ করে অনিকেতের মা, তারপর অরুদা, তৃষাদি, এরা কেউই সহ্য করতে পারে না, আমি যতদূর যা বুঝতে পেরেছি। বাকিটা এবারে আরও খোঁজখবর নিয়ে জানতে হবে। তবে হ্যাঁ, আমি অনিকেতকে বিয়ে করব আর শ্যামলীকে ওই বাড়ি থেকে সরিয়ে দেব। এই প্ল্যানটা আমার হয়ে গেছে, আর এই প্ল্যান যেভাবেই হোক না কেন আমি সাকসেসফুল করবই করব। অন্যদিকে শ্যামলী সবাইকে খেতে দিতে থাকে, সবাই তখন রান্নার প্রশংসা করতে থাকে। বড় দাদু তখন বলে, সত্যি শ্যামলী, এত জায়গায় খাবার খেয়েছি এই পালক পনির, কিন্তু এত ভালো লাগে না কোথাও, তুমি যেভাবে রান্না করেছো না, জাস্ট অসাধারণ।
তখনই প্রিয়া বলে, হ্যাঁ রে শ্যামলীদি, কী ফোড়ন দিয়েছিস তুই এতে? তখনই প্রতিম বলে, হ্যাঁ হ্যাঁ বলে দাও তো, এমনিতেই তো ওর যে বাড়িতে বিয়ে হবে না খাইয়ে খাইয়ে শেষ করেই ফেলবে একেবারে। প্রিয়া তখন বলে, তুই চুপ করবি? অনিকেত তখন বলে, কি ব্যাপার হলো, শ্যামলী হঠাৎ করে কেমন যেন চুপ হয়ে গেছে। এরপর অনিকেতের বিষম লাগলে জল চায়, শ্যামলী জল দিয়ে দেয়। কিন্তু অনিকেত মনে মনে ভাবে, অন্য সময় তো বলবে স্যার জল নিন জল নিন, এখন কিছু বললো না কেন, ব্যাপার তো কিছু একটা হয়েইছে। এরপর সবাই মিলে জিজ্ঞেস করে, কিরে তুই কথা বলছিস না কেন শ্যামলী? এরপরে শ্যামলী কথা তো বলেই না। আর ঠিক তখনই শ্যামলীকে দেখে অনিকেত ভাবে শ্যামলীর গলায় হয়তো কোনো প্রবলেম হয়েছে, শ্যামলীকে নিয়ে হসপিটালে যেতে হবে। কিন্তু তখন শ্যামলী বলে, চুপ, একদম চুপ, আরে আমাকে কথাটা বলতে দেবে তো। তার মধ্যেই শ্যামলী নিয়ে চলে এসেছে ডায়েরি আর পেন। ডায়েরিতে লিখে দেয়, আজকে আমার মৌনব্রত, তাই আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না, কেউ আমাকে আর জোর করবে না। অনিকেত বলে, মৌনব্রত এটা আবার কেমন টাইপের ব্রত, কি অদ্ভুত, বাবারে বাবা, ভাবতেই কেমন লাগছে। এর মধ্যে অনিকেত আবারও শ্যামলীর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু শ্যামলী আর অনিকেতের সাথে কথা বলতে চায় না আর বলে, এখন আমি কোনো কথা বলতে পারবোই না, মনে মনে বলতে থাকে। এদিকে পিসিমণি, তারপর অরুণাভ আর তৃষা তিনজন মিলে কথা বলতে থাকে আর বলে, এত সহজে আমরা কোনোভাবেই অহনাকে হাতছাড়া করতে পারবো না। এই অহনাই পারবে আমাদেরকে শ্যামলী নামক ঝড়টার থেকে বাঁচাতে। শ্যামলীর সাথে অনিকেতের ডিভোর্স করিয়ে দিয়ে অহনার সাথে বিয়ে দিলে যদি একটু নিজেদের দিনটা ফিরত। পিসিমণি তখন বলে, সেটা কি আদৌ করা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে চেষ্টা কর না, দেখাই যাক না কোনো লাভ হয় কি না। তখনই অরুণাভ বলে, চেষ্টা তো করতেই পারি, আমি এক কাজ করি, আমি বরং অহনাকে একটা ফোন করি, ওর সাথে কথা বলি। তখনই তৃষা বলে, আর একটা কথা বলছিলাম যে দেখো, বাড়িতে তো খুব রিস্কি, আমরা এসব কথা বলবো যখন তখন বাইরে বলাটাই ভালো। অরুণাভ বলে, তুমি একদম ঠিক কথা বলেছো তৃষা, ঠিক আছে ফোন করে আমি আগে ওকে জানিয়ে তো দিই, তারপর দেখছি বাকিটা। এরপর অরুণাভ ফোন করেছে অহনাকে আর বলে, অরুণাভ বলছিলাম। অহনা তখন বলে, হ্যাঁ অরুণাভদা বলো, সব ঠিক আছে তো? অরুণাভ তখন বলে, কিছুই ঠিক নেই, তোমার সাথে ইম্পর্টেন্ট কিছু কথা আছে, এই অনিকেতের ম্যারেড লাইফ নিয়ে তোমার সাথে দেখা করতে চাই। তখনই অহনা বলে, তোমাদের বাড়ি আসবো? আর তখনই অরুণাভ বলে, না না বাড়ি আসতে হবে না, তুমি এক কাজ করো, আমি যেখানে তোমাকে বলবো সেই সময় তুমি চলে এসো। তখন অহনা বলে, ঠিক আছে, তুমি আমাকে মেসেজ করে দিও। অহনা মনে মনে ভাবে, মেঘনা চাইতেই জল, এটা খুব ভালো হয়েছে, তবে কি ব্যাপারে কথা বলতে চায় সেটা জানার জন্য আর তর সইছে না। এর মধ্যেই শ্যামলী মনে মনে ভাবে, আজকে আমি পুজো দিয়ে আমি নিজের মৌনব্রতটা ভাঙবো। শ্যামলী মৌনব্রত ভাঙছে আর পুজো দিচ্ছে, মহেশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে সে আর তার স্যার যেন একসাথে ভালোভাবে থাকে।
ঠাম্মি বলে, মনোব্রত ভেঙেছো তো, যাও প্রথম কথাটা অনির সাথেই বলে এসো। অনিকেত বসে বসে ভাবছিল শ্যামলীরই কথা। তখন শ্যামলী এসে হাতে একটা সুতো পরিয়ে দেয় আর বলে, মহেশ্বর আপনার মনের ইচ্ছে পূরণ করুক, মহেশ্বর যেটা চাইবে সেটাই হবে। অনিকেত তখন বলে, কি ব্যাপার বলুন তো শ্যামলী, আপনি হঠাৎ করে এরকম বদলে গেলেন কেন? শ্যামলী তখন বলে, আমি আর বদলে গেলাম কোথায়, কি যে বলেন না আপনি, আমি সত্যি বুঝতে পারি না। দেখুন, আপনি অহনাকে ভালোবাসেন, এত বছর পর অহনা আপনার জীবনে ফিরে এসেছে, তারপর আপনি জানতে পেরেছেন ও ডিভোর্সি, সব কিছু তো ঠিকই আছে, আপনি চাইলেই আপনাদের সংসারটা ঠিক করে নিতেই পারেন, তাই না স্যার? অনিকেত বলে, ব্যাস শুরু হয়ে গেল আপনার ভুলভাল কথা। তখনই শ্যামলী বলে, আমি কিছু ভুল বললাম স্যার? কিন্তু আমার তো কোনো কিছুই ভুল বলে মনে হচ্ছে না। শ্যামলী তখন অনিকেতের ওপরে দেখতে থাকে পরীক্ষা করে যে শ্যামলীর কথা শুনে অনিকেতের রিয়াকশানটি কী হয়। তখন অনিকেত বলে, দেখুন আপনি দয়া করে এই সমস্ত কথা বলবেন না, আমার একদমই ভালো লাগছে না। শ্যামলী তখন বলে, স্যার যেটা বললাম সেটা ভুল তো কিছু বলিনি, আর সেটা আপনিও জানেন, তাহলে দয়া করে এই কথাগুলো বলবেন না। অনিকেত মনে মনে ভাবতে থাকে শ্যামলীকে কি যে বলি বুঝতে পারছি না। অনিকেত শুধু শ্যামলীকে এটাই জানায়, পরিস্থিতি তাকে যেটা করতে বলবে সে শুধু সেটাই করবে। শ্যামলী মনে মনে ভাবে, স্যার একবার জোর দিয়ে আপনি বলতেই পারতেন অহনা আপনার জীবনে অতীত হয়ে গেছে, আপনি কখনোই আর অহনার কাছে ফিরে যাবেন না, কিন্তু আপনি বললেন না সেই কথাটা। যাক, সেটা আপনার ব্যাপার। এদিকে অরুণাভ তৃষা কথা বলতে থাকে অহনার সাথে। অহনা তখন বলে, বলো কিসের জন্য ডেকেছো? অরুণাভ বলে, তুমি অনিকেতকে বিয়ে করো না, ওই শ্যামলীর সাথে অনিকেতের সম্পর্ক ভালো না, ওদের ম্যারেড লাইফ একদমই হ্যাপি না। শোনার পর তো অহনা ভীষণই খুশি হয়ে যায় আর বলে, এই সুযোগটার জন্যই তো এত বছর ধরে অপেক্ষা করছিলাম।